বলো হ্যাপি বার্থডে বাবা, বলো। সবার প্রথমেই জানাই আজকে প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা রইল সবাইকে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমরা সবাই ভালো আছি। আমার নন্দী শিকার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আর আজকে আর একটা বিশেষ দিন, সেটা হচ্ছে আমার কর্তামশাইয়ের জন্মদিন আজকে। সেই জন্য কিছু টুকটাক রান্না তো করতে হবে। আমার জন্মদিনে তো আমার কর্তামশাই অনেক কিছু করেছে, তো কর্তামশাইয়ের জন্মদিনে কিছু না করলে হয়? সেই জন্য সকালবেলা বাসি কাজটা সেরে একবার রান্নাঘরে চলে এসেছি, রান্না চাপিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে। আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখো। আর এখানে তরকারি টরকারি কাটতে বসে তরকারি প্রায় কাটা হয়ে গেছে, ওইদিকে ভাত, একদিকে পায়েস বসিয়ে দিয়েছি। আর বেলাও অনেকটা হয়ে গেছে, আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। তো চলো ভিডিওটার সঙ্গে থাকো।
তাতে রোদ উঠেছে তো, তুই করছিস কেন? ভালো রোদ উঠেছে, ওরে ঘষছে রে, ওটা তো চামড়া উঠে যাবে আজকে, এই যে মুখের চামড়া উঠে যাবে। I I I I I I কর। আজকে রোদ উঠেছে কত সুন্দর বলতো। I I I I I I.
তো চান টান করে আবার রান্নাঘরে চলে আসলাম, সব কাজ করে চান করে এসেছি। পুজোটা জিপ দিয়ে দিয়েছি, দেরি হয়ে গেছে বলে। আর সব রান্না বান্না এমনি কমপ্লিট হয়ে গেছে, শুধু এখানে রয়েছে কুচু চিংড়ির বড়াটা ভাজতে বাকি। তো বড়াটা কেন ভাজিনি বলতো, ঠান্ডা হয়ে যাবে সেই জন্য। ঠান্ডা গেলে না এই বড়া ভালো লাগে না খেতে, সেই জন্য লাস্টে বসালাম। এখন কর্তামশাইয়ের জন্য ভাতটা বেড়ে নেবো, অনেকটা বেলা হয়, দুটো প্রায় বাজতে যায়, ভাতটা বেড়ে নিই। তো খেতে দিয়ে দিয়েছি কর্তামশাইকে। আর চিকেন মটন কিছুই হয়নি, মাছের ঝোল হয়েছে, ডালও হয়নি। চিকেনও খাবে না, মটনও খাবে না, মটন খেতে ডাক্তার বারণ করেছে, মটন তো খাওয়াই হয় না সেরকম। তো 5 রকমের বেশি ভাজা দিয়ে দিয়েছি। এখানে চিংড়ি মাছের বড়া রয়েছে, উচ্ছে ভাজা, আলু ভাজা, সিম ভাজা, বেগুন ভাজা, শাক ভাজা, ভাত, আর পায়েস করেছি, পায়েস, মিষ্টি আর স্যালাড, চাটনি আর মাছের ঝোল আলু দিয়ে, সিম্পল খাবার। দেখে দেখে এইটুকুই করেছি। নাও এবার খেয়ে নাও। তোমার কেমন লাগছে?
খুব ভালো, খুব।
খাও।
না।
মাংস খেতে চাইলো না, না মাংস নিয়ে আসতাম, তো বললো না মাছই করো, সেই জন্য। আর ও বেশি মানে অনেক রকম তরকারি পছন্দ করে না কর্তামশাই, বেশি তরকারি করলে রেগে যায়। মানে আমাদের বাড়িতে বেশিরভাগই তোমার ভিডিওতে দেখতে পাবে মানে দুটো ভাজা কি একটা ঝোল এরকমই হয়, 5-6 রকম তরকারি আমাদের বাড়িতে হয় না। ভাত খাবো না তরকারি খাবো সেটাই বলে। তো চলো খেয়ে নে, আগে পায়েস খাও, একটুখানি পায়েস খাই, দাঁড়াও। এই না গুড্ডু নাও, তোমারও বার্থডে নাকি? আর আজকে যে শুক্রবার, আর শুক্রবারেই তোমার দাদাভাইয়ের জন্মদিন, শুক্রবার সবসময় মেলে না, তাই না? নাও খেয়ে নাও।
তো চলে এসেছে তোমার দাদাভাইয়ের জন্য কেক কিনতে। আমি গুড্ডু, দাদাভাই আসেনি, ঘরে আছে। আর চলো এদিকে দেখি যে কেকটা নিই, তারপর যাবো। দাঁড়াও,
ওই সাদা ছিল, সাদা নিলাম কেন বলো, হলুদ নিলাম, হলুদটা ভালো লাগবে না, সাদাটা ভালো। বেশি ডাল কাটতে হবে না, বড় করে বড় করে ডাল কাটতে হবে না। ছেড়ে দাও, বেশি করে ঘুরিয়ে করলে ছেড়ে দাও।
বলো, বলো, হ্যাপি বার্থডে বলো।
Happy birthday to you.
Happy birthday to
ধরো মোমো ধরো, এই ধরো মোমো, মোমো
Birthday
you না,
মোমো ধরো।
ওপরে ধরাও।
উরি বাবা,
এবার কেক কাটো, এবার কেক কাটো, কেক কাটো।
birthday to you.
Happy birthday to you, happy birthday বলো, হ্যাপি বার্থডে বাবা বলো।
Happy birthday, Baba.
হ্যাঁ,
রেখে দাও,
এবার গুড্ডুকে কেক খাই দাও আগে।
দাও।
আর নিচে তুমি আগে খাও, খাওয়া দিলাম তোমার খাওয়াই, দাঁড়াও দাঁড়াও তোমার খাই,
গুড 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 হয়ে যাবে।
গুড্ডু খাই দে, বাবা খাই দাও, টানাতে খাই দাও,
ধরো ধরো ধরো, দাও
ওর বাবাকে দাও, ওর কেক খাও, জন্মদিনের কেক।
খাওয়া দিকে
মা খাই দাও,
মা।
দাঁড়াও
খাই দাও।
নাও তোমার গিফট ধরো, তুমি তো কিছু নিবা না বললা।
Thank you, I love you.
তো কেকটা কাটবেই না, কেক কাটবোই না, কেক আনতেই হবে না। এই ছোট দেখে একটা কেক নিয়ে আসলাম, আর গিফট কিনতে যাবো, ভাবলাম একটা সানগ্লাস গিফট করবো, কিন্তু তো দাদাভাই বললো এখন না, পরে সোদপুরে গিয়ে কিনতে হবে, এখানে সেরকম ভালো পাবো না, তো চলো পরে দেওয়া যাবে গিফটটা। ছোট দেখে একটা কেক নিয়ে আসলাম, এটাই কাটলাম। কেক কিছুতেই কাটতে চাইবে না, জোর জোড়া করে গেলাম। গুড্ডু কেক কাটার জন্য বায়না করছিল, না কেক কাটবোই আমি।
নাও তোমার এটা।
Thank you বেটা। নাও, শুধু মুখে কি আর জন্মদিন হয়, তোমার জন্য নুডলস নিয়ে এসেছি না, মিক্স চাউমিন সস নেবা? আসার সময় চাউমিন নিয়ে এসেছিলাম, তো একটু দিলাম। সন্ধ্যাবেলা এখন তো কিছু খেতে হবে, সেই জন্য আসার সময় চাউমিন নিয়ে আসলাম একটুখানি। সস নেবা কি গো? হ্যাঁ চিলি আছে, হ্যাঁ।
চিলি আছে? এই কার্টুন।
এদের গায়ে অল্প অল্প পোনা ফাঙ্গাস হয়েছে, দেখ এই কানকোগুলো সব লাল হয়ে গেছে। এর আগেও ফাঙ্গাস হয়েছিল, দিয়েছিলাম অল্প অল্প, এখনো অল্প অল্প ফাঙ্গাস রয়েছে। কানের কানকোগুলো টাইপের টাইপের সব কালো লাল হয়ে আছে, এটা লাল টকটকা হয়ে আছে। সেদিনই জল পরিষ্কার করে ওষুধ দেওয়া হলো 2-3 দিন আগেই, এটা বেশি হয়ে গেছে। তো আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, শুতে যাবো, অনেকটা রাতও হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না। আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। তোমরা ভালো থেকো, তোমরা আমার পাশে থেকো। শুভরাত্রি বন্ধুরা, টাটা।